তামিল মুভিতে নায়করা যেভাবে তাদের জমিতে যায়, আমরা আজকে সেভাবে যাচ্ছি। একদম কার্টুনের ঘর করতেছে।
শৈশবে সেই রঙিন কার্টুন দুনিয়ায় আজকে যেন আমাকে টেনে নিচ্ছে। আমি একদম অ্যানিমেশনের জগতে চলে আসছি, যেখানে আকাশটা নীল।
তামিল মুভিতে নায়করা যেভাবে তাদের জমিতে যায়, আমরা আজকে সেভাবে যাচ্ছি। শৈশবে আমরা যে কার্টুন দেখছি, সেই কার্টুনে যে ঘরগুলি থাকে ঠিক এরকম।
চিত্রগুলো জীবন্ত আর স্বপ্নগুলো হাঁটাতে শিখায়। বাস্তব আর কল্পনার মাঝে সেই নরম সীমানা।
লম্বা একটা জার্নির পর হাত পায়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, একদম ধুলা দিয়ে সারা প্যান্ট ভরে গেছে। এই জন্য একটি হাত পা ধোয়ার জন্য নদী, এই নদীতে আসলাম।
নিজের জমির ফসল রক্ষায় যন্ত্রের শেষ নেই।
এই মাটিটার অবস্থাটা দেখেন, একদম লোহার মতো শক্ত হয়ে গেছে। এই মাটিতে ফসল যদি ফলাই, আদৌ কি সেটা হবে বোঝা মুশকিল। মানে একদম লোহার মতো শক্ত হয়ে গেছে এই মাটি। এই মাটি দিয়ে যদি কেউ খালি পায়ে হাঁটে, তার পাও একদম শেষ। যদি মালিক না দেয় তাহলে আমি নিয়ে যাই। কার্টুনের জগতে আমি চলে এসে পড়ছি, একদম কার্টুনের জগতে। আমরা কৈশোরে যে কার্টুনগুলি দেখতাম, সেই কার্টুনের জগতে আমি চলে আসছি। এটা আবার কি? এটার ভিতরে মানে হাওরের মাঝে, শক্ত মরুভূমির মাঝে একটি চেরাগ। এই চেরাগে ভিতরে পানি দেখা যায়। অবশ্য সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে মরুভূমির মাঝেও পানি আছে। মরুভূমি কেন আমি বললাম, এই দেখেন একদম মরুভূমির মতো ফাইটে গেছে। জমি তো মনে হয় এটা দিয়েই পানি দেয়। ভাই আমি জুতা পাও দিয়ে হাঁটতে পারতাছি না, এত শক্ত মাটি। এই মাটিতে কি আদৌ কি ফসল হবে যদি এটাতে রোপণ করে? আমার মনে হয় না, মাটির যে অবস্থা। আমি মূলত আসছি যেই কারণে এত দূরে একটি পথ জার্নি করে সেই জায়গায় যাব আপনাদেরকে। শৈশবে আমরা যে কার্টুন দেখতাম, আমি এখন আছি সেই কার্টুনের ঘরের সামনে। এ দেখতেছেন তালা লাগাইল। আমি কি সেই কার্টুনের ঘরে ঢুকবো? সেই ঘরে দেখা যায় এক চাচা, সেই ঘরে গিয়ে ঢুকবো। আসুন আমরা সেই কার্টুনের ঘরে ঢুকি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি মানে আর কি গ্রামের টাইমের আর কি ভিডিও করি, এই জন্য আপনারা দাঁড়াইছি ভিডিও করার লাগিয়া।
আচ্ছা, সমস্যা নেই।
আপনারা মূলত এই জায়গায় ছয় মাসে থাকেন, আমি ছোট আইসে, আপনি আইসে কয়দিন?
ছয় মাস তাই কার্তিক মাস আইছি, কার্তিক মাস আইছি একবার, জ্যৈষ্ঠ মাস বৈশাখ মাসের পুরি পার হয়ে যায় না
কাতি মাস আইসেন চাচারা মানে জিরাত, তারা ছয় মাস আইসা ওই জায়গায় গৃহস্থী করে।
রাত এটা তাই।
চাচার ঘর, ঘরের ভিতরে একটু ঢুকবো, মানে একদম কার্টুনের ঘর।
হ্যাঁ, সমস্যা নাই।
আমরা কৈশোরে যেই কার্টুন দেখতাম, আজকে সেই কার্টুনের ঘরের সামনে আইসে পড়ছি। মানে চাচার ঘরে, চাচা বলতেছে চাচার ঘরে যাইতাম, মানে একদম এই যে চাচা মূলত।
এই যে আমরা রান্না বাড়া করছি, তরকারি রাঁধছি,
চাচা আপনি কি এই জায়গায় একাই থাকেন না আপনার লোক আছে আরো?
হ্যাঁ একাই তাই, একা তাই।
আপনি একাই থাকেন? এই চাচার তরকারি চাই
এই যে তরকারি রাঁধছি, এই যে ভাত রাঁধছি।
এত ভাত কে চাচার
হ্যাঁ, তাও কয় ডিব্বে দিছি মনে নাই।
চাচার মনে নাই, চাচা মানে বয়সে মন মরা হয়ে গেছে, মানে চাচা কয় ডিব্বা চাল দিছে এটা মনে নাই গা। মানে এই যে উপরে উপরেই তো থাকেন, মানে এই জায়গায় ডাকাইতের কোনো ভয় নাই, এই জায়গায় ডাকাইতের ভয় নাই, অন্য কোনো মূলত এই হাওরে ডাকাইতের ভয় নাই, গ্রামে ডাকাতের ভয় আছে।
হ্যাঁ, উপরে তাই। না না, অন্য সমস্যা নাই, চোর ডাইত নাই। চোর দেউন্দা বই ডালি
এই কোন থানা পড়ছে এটা?
করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ থানা পড়ছে। আমরা কিশোরগঞ্জ জেলায় করিমগঞ্জ থানা পড়ছে আর কি।
হ্যাঁ, করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ থেকে আইসে ইটনা, ইটনা আইসা আজকে আইসেন, মানে গলায় এটা আগে বাইন্ধা গেছেন, কাতি মাসে আয় বানছেন।
আজকে আইসি বাড়ি থেকে, গলা বানছি কার্তিক মাস আয়া, জ্বালা পাইছি, জ্বালা টালা ফালায়া সার দিছি, অনেক যে মেশিন দিয়ে পানি ধরছি। এই যে মেশিন
চাচারাই দেন তারা ছয় মাস তাইকা মানে মূলা শাকও লাগাই দিছে চাচার, মানে না
মূলা লাগাইছি না, গরু বাড়ি আনি
ঘুরে না না মার তো সাইড কানি গেত করতে আইছে চাচা, গলা বাইন্ধা এই জায়গায় তাহে। তো সাইড কানি গেত আপনি কি কি বলতেন?
তিন চারশো মন বানাইব, চারশো মন বানাইব।
এরা যায়, এরা অনেক ক্ষেত করে তো, দশ কানি পনেরো কানি, তা আপনি মাত্র চার কানি, আপনি একাই তো?
আমি আল্লাহ একশো মানুষ, আমার তো পোলা বাইরে,
ও বিদেশ, কোন জায়গাইতে কোন জায়গাইতে
একজন সৌদি আর একজন কুয়েত। ভালো লাগে না তো বাড়ি, বাড়িতে ঘোরাফেরা করে খরচা পাতি করে আমি আইলে একটু ভালো লাগে আসে।
চলে? ও ঠিক আছে কাকা। মানে আমরা কৈশোরে যে কার্টুন দেখতাম সেই কার্টুনের ঘরের ভিতরে হামাইলাম, মানে একদম অ্যানিমেশন, বুঝছেন?
কোনোদিন আইও না দুই লাখ।
না রে মিয়া যাই না না আসেন মিয়া, আপনি কইছেন এটাই ধন্যবাদ আপনারে।
আরে আমি আইও, আরে এটা তো কত কথা নাই।
না না চাচা মনে হলো বাচ্চা জনকে চাচা কাইবার সময় না, আমরা গাড়ি দিয়ে যাই, গাড়ি আইছে গাড়ি।
দুই লাখ।
না না অন সময় না, না চাচা, আরে মিয়া ভাই না ভাই না, কই চাচা খাইবার লাগে কইতেছে।
আরে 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 আমরা তো অন্য কিছু নাই।
না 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 সমস্যা নাই, না না অন মিয়া খাইবার সময় না, না চাচা ফুটকির দরে আর আমার প্রিয় খাবার।
আরে বেটাই ফুটকির তরকারি রাঁধছি, তে দুই লাখ।
না না চাচা না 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 চাচা না বাবা,
আরে ভাই।
চাচা অনেক ভালো মানুষ। না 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 সমস্যা নেই, না না চাচা সমস্যা নেই।
আরে মে দুইলা ভাত খায় যাও, মে ওটি ভাত খায় যাও, বাড়িতে যেতে খাই ভাই।
হ্যাঁ চাচা দিয়ে বাইরে নিয়ে আসে, গাড়ি যায়, গাড়ি আসছে চাচা। না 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 গাই না আপনি, গাই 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 না আপনি, না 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 চাচা না আজ রাইতে না চাচা আমার তাই তো মোহন চাচা খাওয়ার টাইম না, না টাইম না চাচা, না সমস্যা নেই চাচা, না না চাচা
আরে গাড়ি আছে, বউ আমি খাইতাম নৌকা, আমি খাইয়াম রাইতে আটটার সময় খাইয়াম। আরে মেয়া কা মেয়া, তা বঙ্গবন্ধু দানের চাউল চিকন দানের বউ। আরে মেয়া এক কোটি আলাপ তুমি মুসলমান না, আমরা তো খাওয়া দাওয়ার লাগে আল্লাহ দিলে সমস্যা নাই।
তাই আর বিপদ বললাম।
বউ এই যে ওর এই নিচে লোক উঠে লইলাম
না না সমস্যা নেই। আহ আল্লাহু আকবার। চাচা দেয়া একবার জামাই আদর করতেছে। আল্লাহ না শুটকি আমার প্রিয় খাবার।
সুটকি দাঁড়াচ্ছি
মুখ দিয়ে বাতার বাইরিতেছে না। বিসমিল্লাহ।
লবণ রাখবো।
চাচার আগে কষ্ট দিলাম, রিজিক আসলো চাচার এনো, রিজিক
এই যে একটা এটা আল্লাহ দান জিনিস।
যার রিজিক চাচা জানে এনে আইব না, তো মানে কল্পনার বাইরে। জায়গা চাচা কষ্ট দিয়ে গেলাম আপনার, জায়গা চাচা সমস্যা নাই, মানে
আচ্ছা না কষ্ট নয়, তাইও আরেকদিন। হ্যাঁ আচ্ছা আয়ো, এমনি তো বালি ফলে এমনিতে আয়ো।
সমস্যা নেই। মানে দুনিয়াতে ভালো মানুষও আছে, এই ভালো মানুষের পরিচয় না, মানে খাওয়াইছে দেখে ভালো মানুষ এরকম না, তার কথাবার্তায় মন মানসিকতা অনেক ভালো। আসবো চাচার দার ইনশাল্লাহ। আবার যাইতেছে আমাদের চাষের গাড়ি, ওই জায়গায় চাষ করতেছে, চাষ করা শেষ হইলে বাড়িতে চলে যাব। আল্লাহু আকবার। প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি ভাই, একটু বই আর একটু বাকি আছে, একটু বৈশা রিল্যাক্স হই। দেখেন ভাই রকেটটা অনেক বড় মনে হয়, রকেটের গতিতে ফলোয়ার পাবে, রকেটের গতিতে।
রকেটের।